বঙ্গবন্ধু স্যাটেলাইটের সফল উৎক্ষেপণের মাধ্যমে মহাকাশ যুগে প্রবেশ করল বাংলাদেশ। স্বপ্ন পূরণের সফল অগ্রযাত্রায় আরেক ঐতিহাসিক অর্জন এটি। শুক্রবার বাংলাদেশ সময় রাত দুটো চোদ্দ মিনিটে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান নিয়ে মহাকাশে ছুটে যায় স্পেস এক্সের Falcon nine rocket.
Eight, seven, six, five, four, three, two, one, zero. Ignition, liftoff.
এর চেয়ে বড় অর্জনের ছবি আর কি বা হতে পারে এখনকার বাংলাদেশে? পূর্বনির্ধারিত সময়ে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান যখন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল লঞ্চপ্যাড থেকে মহাকাশে উড়াল দেয়, তখন বিশ্ববাসীর সাথে ষোলো কোটি বাঙালির চোখ আটকে ছিল ফ্যালকন নাইনের।